জয় বাবা লোকনাথ,
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় মা লোকনাথ। আপনারা দর্শন করছেন শ্রী শ্রী লোকনাথ বাবার উদ্দেশ্যে প্রদীপদান মহোৎসব দুই হাজার চব্বিশ। কার্তিক মাসের শেষ পনেরো দিন বিশেষ ব্রত পালন করেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার অনুসারীরা। একে কেউ বলেন কার্তিক ব্রত, কেউ বা রাখের উপবাস। বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে বাঁচতে এই বিশেষ ব্রত পালন করেন শ্রী শ্রী লোকনাথ বাবার ভক্তরা। তারা মন্দির প্রাঙ্গণে ঘৃত প্রদীপ ও ধূপ জ্বালান। কার্তিক মাসের শেষ পনেরো দিনের প্রতি শনি এবং মঙ্গলবার সনাতন ধর্মাবলম্বীরা এই বিশেষ উৎসবটি পালন করে থাকেন। এই উৎসবের অন্যতম বড় কেন্দ্র হল নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদীর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম এবং ঢাকার স্বামীবাগে বাবার মন্দির। প্রতি বছর ঘটা করে এই উৎসব পালিত হয়। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা এই মহতী উৎসবে যোগ দেন।
জয় ব্রহ্ম লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় মা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় মা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।